মনে করো একটি মৌলের সুস্থিত আয়নের এ টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s two, three p six. মৌলটির group কোনটি? ভালো মতো খেয়াল করো, আমার কিন্তু মৌলের ইলেকট্রন বিন্যাস দেয় নাই, আয়নের ইলেকট্রন বিন্যাস দিছে। আয়ন মানে এ টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস দিছে, তাই না? এ টু প্লাস। আচ্ছা, এখন খেয়াল করো এ টু প্লাস দেওয়া হয়েছে। এখন এই যে টু প্লাস, টু প্লাস মানে কি? টু প্লাস মানে হচ্ছে দুইটা ইলেকট্রন ত্যাগ করা। প্লাস প্লাস দেওয়া মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, ঠিক আছে? কোনো একটা মৌলের উপর যদি প্লাস দেখো তার মানে ইলেকট্রন ত্যাগ করা, ঠিক আছে? টু প্লাস তার মানে দুটো ইলেকট্রন ত্যাগ করছে, টু মাইনাস তার মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। মাইনাস মানে গ্রহণ, প্লাস মানে ত্যাগ, ক্লিয়ার? ওকে, তাহলে যদি আমি এই যে দুটো ইলেকট্রনের কথা বাদ দিই, মানে দুটো ইলেকট্রন ওতে কি করছে, ত্যাগ করছে, বাট আমি যদি এ মৌলেরটা বের করি, এ মৌলের ইলেকট্রন বিন্যাস করি, তাহলে দেখো কি হবে, এই যে সেম টু সেম তো আসবে, one s two, two s two, two p six, three s two, three p six, এরপরে অ্যাড হবে কি ফোর এস টু, ঠিক আছে? ফোর এস টু কেন? কারণ দেখো দুটো ইলেকট্রন ত্যাগ করার পরে এই ইলেকট্রন বিন্যাসটাও পাইছিল, বাট আমি যদি দুটো ইলেকট্রনকে আবার নিয়ে আসি তাহলে এখানে দিতে হবে না, এখানে কি জায়গা ফাঁকা আছে? নাই তো, তার কারণে ফোর এস টু দিয়ে জায়গা ফাঁকা করছি, বুঝতে পারছো? তাহলে দেখো এবার এটার গ্রুপ নাম্বার কি হবে, গ্রুপ নাম্বার কি হবে, সবার লাস্টে আসে কি ফোর এস টু, তাহলে গ্রুপ হবে টু, পর্যায় হবে ফোর, গ্রুপ হবে টু, পর্যায় হবে ফোর। আশা করি বুঝতে পারছো।